এখন আমার ওই সিরাত গ্রন্থের পরে আমি সামান্য আলোচনা করব, ওটা মানে আপনাদের উপকার হবে। অনেকে আমাকে প্রশ্ন করছেন যে কিছু জায়গা তারা তাদের কাছে অস্পষ্ট বুঝতে পারছেন না, এই জন্য একটু বিষয়টা ধরায় দিলে সবার জন্য সুবিধা হবে। আল্লাহর মর্জি যারা পড়েছেন, আমার এই বই ছোট, কিন্তু যারা ছয় সাতশো আটশো পৃষ্ঠার বই লেখছে সেইটা পড়ে যা পাবেন এটার মধ্যে ইনশাল্লাহ তার চাইতে বেশি পাবেন এবং এমন নূতন কিছু পাবেন যেটা ওইসব বইতে নাই ইনশাল্লাহ। এখন আলে ইমরানের একশো একাশি নম্বর আয়াত, এই একশো একাশি নম্বর আয়াত দিয়ে দিয়েছি, কিন্তু ওনারা এই থেকে বুঝতে পারছে না যে আসলে এখানে বিষয়টা কী। তো আলে ইমরানের একশো একাশি নম্বর আয়াত হচ্ছে কদ সামি আল্লাহু কাউলাল্লাযিনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া। এই হলো আয়াত একশো একাশি নম্বর আলে ইমরানের। এই আয়াতের অর্থ হলো কদ সামি আল্লাহু কাউলাল্লাযিনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া, আনামের একশো একাশি নম্বর আয়াত। এর অর্থ হলো আল্লাহ তাআলা শুনে ফেলেছেন তাদের কথা যারা বলে আল্লাহ ফকির আমরা ধনী। এই কথাটা বলছে কে? একজন ইহুদি, ফানহাজ ইবনে আজুরা, সে ইহুদির নাম। সে ইহুদি ছিলেন একজন শিক্ষক, সে তার স্কুলের ছাত্রদেরকে পড়াচ্ছে। তখন বলছে যে আল্লাহর ধন সম্পদ শেষ, আল্লাহর কাছে কিছু নাই, সে আল্লাহ আমাদের কাছে কর্জে হাসানা চায়। কোরআনে আয়াত না যে আকরুদুল্লাহ কারদান হাসানা, তোমরা আল্লাহকে কর্জে হাসানা দাও, অর্থাৎ যুদ্ধে তোমরা সম্পদ ব্যয় করো। তখন ওই ইহুদি তার ছাত্রদেরকে বলে যে আল্লাহর ধন সম্পদ শেষ, কিচ্ছু নাই, এখন সে আমাদের কাছে কর্জে হাসানা চায়। ঘটনাচক্রে আবু বকর সিদ্দিক সেখানে উপস্থিত হয়েছিলেন আল্লাহ রসুলের একটা দাওয়াত নিয়ে। আবু বকর সিদ্দিক শুনে আরে এমন এক থাপ্পড় মারেছে যে ও ঘুরে পড়েছে মাটিতে। তো এখন ওই থাপ্পড় খেয়ে আল্লাহ রসুলের কাছেও নালিশ করছে, যেন ইহুদিদের সাথে মুসলমানদের চুক্তি আছে মদিনা সনদে। এখন বলে যে উনি আমাকে মেরেছেন। তো আল্লাহ রসুল আবু বকর সিদ্দিককে ডাকলেন যে আপনি ওকে মারছেন কেন? তো আবু বকর সিদ্দিক বলেন যে আমার হাতে তলোয়ার ছিল না, ওর ভাগ্য ভালো, তলোয়ার থাকলে আমি ওকে হত্যা করে ফেলতাম। বলে কেন, কি ব্যাপার? যে ও বলে আল্লাহর কিছু নাই, আল্লাহর ধন সম্পদ শেষ হয়ে গেছে, আল্লাহ আমাদের কাছে কর্জি হাসানা চায়, এটাও বলেছে। তো এখন ওই ফানহাজ এহুদিও বলে না আমি বলি নেই। এখন যখন সে অস্বীকার করে আমি বলি নেই, তখন আবু বকর সিদ্দিকের লাগবে সাক্ষী দিয়ে এটা প্রমাণ করা। তার কাছে সাক্ষী নেই, না আবু বকর সিদ্দিকের সাথে কেউ ছিল না, সাক্ষী নাই। ইহুদিদের স্কুল, সেখানে মুসলমানদের পক্ষে সাক্ষী কেউ দিবে না। এখন আবু বকর সিদ্দিক মোটামুটি একটা বিভ্রান্তের মধ্যে পড়ে গেলেন যে আমি কি করে প্রমাণ করব। তখন আল্লাহ তাআলা এই আয়াতটা নাযিল করলেন, কদ সামি আল্লাহু কাউলাল্লাযিনা ক্বালু ইন্নাল্লাহ ফাকির। অবশ্যই আল্লাহ শুনে নিয়েছেন তাদের কথা যারা বলে যে আল্লাহ ফকির আমরা ধনী, আল্লাহ শুনে ফেলেছেন। তাহলে এটা আবু বকর সিদ্দিকের পক্ষে ডাইরেক্ট সাক্ষী হলো না, আল্লাহ তাআলা নিজে। এটা কত বড় সম্মান।
এটা কত বড় সম্মান যে আল্লাহ তাআলা নিজে আবু বকর সিদ্দিকের পক্ষে সাক্ষী হলেন, যে আল্লাহ শুনেছে, আবু বকরের সাক্ষী নেই তো আল্লাহ শুনেছে। এই আয়াতে এই কথাটা, এটা তো আসলে সবাই খুঁজে পাবেন না, এই জন্য আমি এটা বলে দিলাম যে আলে ইমরানের একাশি নম্বর, একশো একাশি নম্বর আয়াতে এই ঘটনা বলা আছে। তারপর সূরা লাইলে সতেরো থেকে একুশ নম্বর আয়াতে সেখানে আবু বকর সিদ্দিকের ব্যাপারে মুশরিকরা বলেছিল যে সে বেলালকে মুক্ত করেছে, বেলালের কিছু পাওনা ছিল তার কাছে, বেলালের কিছু এহসান ছিল তার উপরে। তখন আল্লাহ বলছেন অমালে হাদেন এনদাহু মিন নেমাতান তুজজা, কারও কিছু আবু বকর সিদ্দিকের উপরে পাওনা নাই যে সে সে পাওনার জন্য, পাওনা পরিশোধ করার জন্য তাদেরকে মুক্ত করবে। ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বি রব্বিল আলা, শ্রেষ্ঠ রবের সন্তুষ্টির জন্য আবু বকর সিদ্দিকগুলো করেছেন। তাই আবু বকর সিদ্দিকের এই পক্ষে সাক্ষীগুলো আল্লাহ কোরআন পাকে দিয়েছেন। তো এখানে সমালোচকরা যে আল্লাহ রসুলের বিবাহ সম্পর্কে সমালোচনা করে, বিশেষ করে আয়েশা সিদ্দিকার বিবাহ নিয়ে অনেক সমালোচনা করে বেঈমানরা, কিন্তু তারা এটা লক্ষ্য করে না যে বিষয়গুলো সম্পূর্ণ আল্লাহর আদেশে হয়েছে, সম্পূর্ণ আল্লাহর আদেশে। আল্লাহ রসুল প্রথম বিবাহ করলেন এক বিধবা মহিলাকে, তারপর চল্লিশ বছর, আর আল্লাহ রসুলের পঁচিশ বছর। এটা আল্লাহর হুকুম ছাড়া কি হয়েছে? এরপরেও তিনি বিবি খাদিজা ইন্তেকাল করার পরে অন্য এক বিধবাকে বিবাহ করেছেন। তারপর আবু বকর সিদ্দিক আয়েশা সিদ্দিকের সাথে রাসুলের সাথে বিবাহ পরে যেতে আল্লাহ রসুল তো প্রস্তাব করেন নাই যে আমি আয়েশা সিদ্দিককে বিয়ে করবো, এটা আল্লাহ রসুল তো প্রস্তাব না, এটা তার পিতা এটা করেছে। এবং এই সম্মানিত ব্যক্তিরা, এদের বিষয়ে আল্লাহ তাআলা সব সময় এদের সমস্ত বিষয় সম্পর্কে পর্যবেক্ষক। আবু বকর সিদ্দিক সম্পর্কে আল্লাহ বলে নাই সানিয়া ইসনাইন ইয হুমা ফিল গার, তারা যখন গুহার মধ্যে ছিল তখন দুইয়ের দ্বিতীয় ছিলেন কে? আবু বকর সিদ্দিক। আল্লাহ রসুল এক, দ্বিতীয় আবু বকর সিদ্দিক। এভাবে আবু বকর সিদ্দিক সম্পর্কে কোরআনে এতগুলি আয়াত না যে এত সম্মানিত ব্যক্তি এবং তার এই কাজ তিনি আল্লাহর হুকুম ছাড়া তিনি করেননি। কাজী রাসুলের বিবাহ, আল্লাহ রসুলকে তো আল্লাহ এক পর্যায়ে বলছেন আপনি আর বিয়ে করতে পারবেন না। সপ্তম হিজরিতে যুদ্ধ থেকে ফেরার পথে, অর্থাৎ ওটা হলো হোদাইবিয়ার সন্ধি, হোদাইবিয়ার সন্ধির পরে ওমরাতুল কাজা, ষষ্ঠতে হয়েছে হোদাইবিয়ার সন্ধি আর সপ্তম হিজরিতে ওমরাতুল কাজা। এই ওমরাতুল কাজা থেকে ফেরার পথে আল্লাহ রসুল তার সর্বশেষ বিয়া মাইমুনা রাদিয়াল্লাহু তাআলাকে বিয়া করেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলার শেলিকা মাইমুনা। তো এই বিয়ের পরে আল্লাহ জানাই দিলেন যে এরপরে আপনি বিয়েও করতে পারবেন না, কাউকে বদলিও করতে পারবেন না। এরপরে তো আল্লাহ রসুল আরও তিন বছর বেঁচে ছিলেন, কিন্তু কোনো অন্য মানুষকে কি আল্লাহ রসুল বলেছেন এভাবে যে তোমার মৃত্যু তিন বছর আগে তুমি আর বিয়ে করতে পারবে না? কাউকে বলছে?
আল্লাহ রসুলকে কোরআন আল্লাহ বলেছেন যে আপনি বিয়া বিবাহ করবেন তাদেরকে যারা আপনার আত্মীয় স্বজনের মধ্যে বংশীয় ফুফাতোই মামা, ফুফাতো বোন, খালাতো বোন, এদেরকে বিয়া করবেন, কিন্তু শর্ত হলো যে তারা হিজরত করেছে। হাজার না মা খা, একটা পরিষ্কার কোরআন আয়াত, যে হিজরত যারা করেছে তাদের মধ্য থেকে বিয়ে করবেন। এটা কি অন্য মানুষকে বলেছে? তা আল্লাহ রসুলের বিবাহ এটা সম্পূর্ণ আল্লাহ আল্লাহ নিয়ন্ত্রণ করেন। নবী রসুলরা সম্পূর্ণ আল্লাহর হুকুম ছাড়া একটা কোনো কাজ তারা করেন না। কাজেই আল্লাহ রসুলের বিবাহ নিয়ে তারা সমালোচনা করে বেয়াদবেরা, এবং কেউ কেউ মোরতাদ হয়ে গেছে। ও বাপ রে বাপ, কত বড় পণ্ডিত, আল্লাহ রসুলের বিবাহটা তার কাছে এতই অপরাধ হয়ে গেল। কাজে এগুলি এগুলি হলো আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, যে আল্লাহ পরীক্ষা করেন যে তোমরা আসলে কি আল্লাহ এবং তার রাসূলকে কতখানি সম্মান করো, কতখানি মর্যাদা দান করো। আর এই বিষয়গুলি যে সব কোরআনে আছে, দেখেন জয়নব বিনতে জাহাশকে যে আল্লাহ রসুল বিয়া করলেন, তার পুষ্যপুত্র পাল্লক ছেলের স্ত্রী, এটা তো আল্লাহ রসুল মানে খুবই লজ্জাবোধ করতেছিলেন। তা আল্লাহ কি বললেন যে ফালাম্মা কাজা জায়দুব মিনহা ওয়াতারা জাওয়াজনাকা আহজাবে, যে জায়দ ইবনে হারেসা যখন তাকে তালাক দিল, তো আমি আল্লাহ তোমার সাথে জয়নবকে বিয়ে দিয়ে দিলাম। জাওয়াজনা কাহা ফালাম্মা কাজা জায়দুব মিনহা ওয়াতারা, এই জায়দ ছিল আল্লাহ রসুলের পাল্লক ছেলে, তাই পাল্লক পুত্রের পাল্লক পুত্র পুত্র না, তার বউ পুত্রবধূ না। এইটা প্রমাণ করার জন্য আল্লাহ নিজে আদেশ দিয়েছেন যে আপনারা প্রমাণ করেন যে আপনার পাল্লক ছেলে এর বউ তালাক, ওর তালাক দেওয়ার পর তার স্ত্রীকে আপনি বিয়া করে প্রমাণ করেন যে পাল্লক ছেলে ছেলে না। এটা লজ্জাকর ব্যাপার, ছেলের বউ। কিন্তু আল্লাহ বললেন যে ফালাম্মা কাজা জাইদু মিনহা ওয়াতারা, জাইদ ইবনে হারেসা যখন তার স্ত্রী জয়নবকে তালাক দিয়ে দিলেন, জয়নব বিনতে জাহাশকে, তখন আল্লাহ বললেন জাওয়াজ নাকা, আমি জয়নবের সাথে তোমার বিয়ে দিয়ে দিলাম। এটা ডাইরেক্ট কোরআন। এবং এইটা মানে পৃথিবীর মধ্যে দুইটা ঘটনা পাই, এক তো আদমের সাথে হাওয়া, এই আদম হাওয়ার বিয়েটা আল্লাহ পড়িয়েছেন, আর আমাদের রাসূলের সাথে জয়নবের বিয়ে আল্লাহ পড়িয়েছে, যেটা কোরআনে বলা আছে। কাজে এগুলি নিয়ে তারা সমালোচনা করে, তাদের মধ্যে ইমান নাই, তারা আত্মসমর্পণ করে নাই, রাসূলের সম্মানকে তারা বোঝে না। আর রাসূলকে সম্মান না করলে তার কোনোদিন ইমান কোনো কিছুই হবে না। আনুগত্য রাসূলের, এটা আল্লাহ বারবার বলছে কোরআন পাকের মধ্যে। কাজে এই বিষয়গুলি থেকে আপনারা সতর্ক থাকবেন, মনে যেন কোনো রকম শয়তানি অসহসা না আসে। দেখেন যেগুলি সব আল্লাহ তাআলা কোরআন দ্বারা আদেশ করে রসুলকে সব কাজগুলি করতে বলেছেন। এর সঙ্গে একটা হাদিস আলোচনা করে কথা সমাপ্ত করব। এই বইটা আপনাদের কাছে আছে তো, তো এই সমস্ত বিষয়গুলি তো আমি সংক্ষিপ্ত করার জন্য শুধু আয়াতগুলির নাম্বার তুলে দিয়েছি, সেই জন্য একটু বিষয়টার বিবরণটা দিলাম।
আমরা ছোটোবেলা থেকেই জানছি যে আল্লাহ রসুলের সিনাচাক, এটা ছোটোবেলা থেকে আমরা আমাদেরকে শেখানো হয়েছে, আমরা পড়ছি, পড়াইছি, আমরা ওয়াজ করেছি। কিন্তু যখন কোরআন নিয়ে গবেষণা করা আমি শুরু করেছি তখন এটা প্রমাণিত হয়েছে যে এই জিনিসটা বিশ্বাস করলে আমরা শিরকের মধ্যে ঢুকে যাচ্ছি, মারাত্মক। আপনি রাহিকুল মাকতুমের উনআশি পৃষ্ঠা, রাহিকুল মাকতুম হলো বিশ্বের সর্বশ্রেষ্ঠ বিশুদ্ধ সিরাত গ্রন্থ, এটা তো জানেন। আপনাদেরকেও আমি বলছি আমার বই লেখার আগে যে আপনার ওই বইটা পড়েন, কিন্তু ওই বইটার মধ্যে কিছু সমস্যা থাকার কারণে আমি আবার রাসুলের জীবনী লিখেছি। আমার ইচ্ছা ছিল না যে আমি রাসুলের জীবনী লিখব। তো এখন ভুল মানুষের মধ্যে থাকবেই, ভুলের ঊর্ধ্বে কেউ না, কারো ভুল কম হবে, কারো ভুল বেশি হবে, ভুল আমারও থাকতে পারে। এজন্য কোনো আমি এটা কাউকে হেয় প্রতিপন্ন করা নয় বা কাউকে মানে আন্ডার এস্টিমেট করার জন্য, আল্লাহ দিলের ভেদ জানেন। আমাদের কাজ হলো সত্যকে উদ্ঘাটন করা, কাউকে ঠকানো জিতানো নয়। তো এই হাদিসটার সমস্যাটা কি দেখেন, রাহিকুল মাকতুমের উনআশি পৃষ্ঠা, যেটা লন্ডন একাডেমি আল কোরআন একাডেমির থেকে যে বইটা বাইর, রাহিকুল মাকতুমের তার নকলও বাইর হয়েছে একটা, এই নকল বইটা ওর কাছে আছে, নকল। ওরে বাপরে বাপ, আলেমদের যে আল্লাহ কি সাহস দিছে, এই বইটাকে নকল বাইর করে তারা মানে আসল জায়গায় হাত দিয়েছে। যেখানে মূল রাহিকুল মাকতুমে দেখবেন যে বিদায় হজে আল্লাহ রসুল বলছেন আমি শুধু কোরআন রেখে গেলাম, আর এই নকলওয়ালা লেখছে যে আল্লাহ রসুল কোরআন হাদিস দুটো রেখে যাওয়ার কথা বলছে। দেখেন কি অবস্থা আলেমদের, এরা কি আল্লাহকে ভয় করে? আল্লাহ রসুল বিদায় হজে বলছেন একটা, যে আমি শুধু কোরআন রেখে গেলাম, সেহাসাত্তার মধ্যে কোনো হাদিসে নাই যে আমি দুইটা রেখে গেলাম, কোনো সিরাত গ্রন্থে যেগুলো বিশুদ্ধ সিরাত গ্রন্থ সেগুলো নাই। এই যারা নকল করছে এই নকল হুজুররা এটা হয়তো ঢুকাইতেছে যে দুটা বলেছেন। কি করে বলবেন আল্লাহ রসুলের ইন্তেকালের সময় কোরআন ছাড়া কি অন্য কিছু ছিল? পঞ্চাশ জন কাতেব হইতে কোরআন লিখেছে, কাজে হাদিস লেখার কোনো কাতেব ছিল রাসুলের সময়? কোনো গ্রন্থ ছিল? তাহলে কি করে বলবেন যে দুটো জিনিস রেখে গেলাম? কাজী এটা রসুল বলেন নাই। কাজে এই জন্য এই বিষয়টা নিয়ে ওই নকলওয়ালারা ওই দুইটা ওইখানে ঢুকাইছে, কিন্তু আপনি আসল যেটা রাহিকুল মাকতুম, প্রয়োজন বোধে রাহিকুল মাকতুম, এটা তো আরবিতে লেখা হয়েছে, সেই আরবি বই আপনি খোঁজেন, দেখেন সেখানে একটাই বলা হয়েছে যে তোমাদের জন্য শুধু আমি কোরআন রেখে গেলাম। তো সম্মানিত সুধী, হাদিস আমরা মানব, আমাদের প্রয়োজনে আমরা হাদিস মানব, হাদিসের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। কিন্তু হাদিস মেনে যদি আমরা বিপদে পড়ি তাহলে সেখান তো আমাদের সতর্ক হতে হবে। এইখানে দেখেন উনআশি পৃষ্ঠায় কী লেখা আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচ বছর বয়সে তিনি যখন মা হালিমার বাড়িতে আসেন, এখনও মায়ের কাছে আসেননি, একদিন খেলাধুলার মধ্যে তিনি লিপ্ত ছিলেন, এর মধ্যে তাকে ধরে নিয়ে দুইজন ফেরেশতা তাকে শোয়া তার বুক ছিঁড়ে ফেললেন। বুক ছিঁড়ে ফেলে তার থেকে কিছু একটা বের করে তিনি বলেন, এটা ছিল তোমার মধ্যে শয়তানের অংশ। ঠিক এই ভাষাটা আপনি দেখবেন ওখানে, এটা ছিল তোমার মধ্যে শয়তানের অংশ, এটা ফেলে দিলেন। তো এখন প্রশ্ন হলো যে মানুষের মধ্যে কি শয়তানের কোনো অংশ আছে? রাসূল তো দূরের কথা, আমরা কোনো মানুষ বা কোনো সৃষ্টির মধ্যে শয়তানের কি কোনো অংশ আছে? আল্লাহ একাই সৃষ্টি করেছেন এবং তিনি একাই হেদায়েত দান করেছেন। রব্বুকুমুল্লাযী, তোমাদের রবকে, খালাকা কুল্লা শাইইন, যে সব কিছু সৃষ্টি করেছেন, সুম্মা হাদা, এরপরে তিনি হেদায়েত দান করেছেন। একটা ভুল হলে আপনারা সংশোধন করবেন। রব্বু রব্বু রব্বুন আল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা, এবার ঠিক হয়েছে। মানে ফেরাউন জিজ্ঞাসা করে, ফামার রব্বুকুমা ইয়া মুসা, এ মুসা, ও হারুন, তোমাদের রব কি, কে সে? তো মুসা আলাইহিস সালাম বললেন, রব্বুন আল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা, আমাদের রব হচ্ছেন তিনি যিনি সমস্ত জিনিস সৃষ্টি করেন, সৃষ্টি করার পরে তিনি তার হেদায়েত দান, কোন সৃষ্টি কোন কাজ করবে এটা তাকে বাতলিয়ে দেন। সৃষ্টি করার পরে তিনি হেদায়েত দান করেন। দেখেন আমাদেরকে সৃষ্টি করছেন কিভাবে, এই আমরা দাঁড়াতে পারি, রুকু দিতে পারি, সেজদা করতে পারি, তাশাহুদে বসতে পারি, পৃথিবীর অন্য কোনো প্রাণী এটা পারে? তাহলে এখন বুঝবেন যে তিনি সৃষ্টি করছেন কাকে কি জন্য, তাকে সেই যোগ্যতা দিয়েই সৃষ্টি করেছেন। হ্যাঁ, হাসরের ময়দানে এই জন্য একটা পরীক্ষা আসবে, আমার ওই পঞ্চাশ পরীক্ষার বইয়ের মধ্যে দেখবেন যে আল্লাহ তাআলা তার পায়ের পোশাক মুক্ত করে বলবেন যে আমার কদমের উপরে সেজদা করো, দুনিয়াতে আমাকে না দেখে সেজদা করেছো, এখন সূরা কলমের মধ্যে ইয়াউমা ইউকশিফু আন সাক, যেদিন পায়ের পোশাক খোলা হবে, ওই উদাউনের সুজুদ, এবং তাদেরকে সেজদার জন্য ডাকা হবে, তখন ফালা ইয়াস্তাতিউন, তারা সেজদা করতে পারবে না। খাশিয়াতান আবসারহুম, তাদের চক্ষুগুলি অবনমিত হবে, হ্যাঁ, তারাকুম জিল্লা, অপমান তাদেরকে ঢেকে ফেলবে। অকাদ কান ইউদাউন সুদহম সালিমুন, দুনিয়া তাদেরকে সেজদার জন্য ডাকা হয়েছিল, তখন ছিল তারা ত্রুটিমুক্ত, সহি সালেম, কোনো রকম মেরুদণ্ডের হাড়ে জোড়া লাগা ছিল না। কিন্তু দুনিয়া যারা সালাত প্রতিষ্ঠা করে নাই, তারা আল্লাহর কদমে শ্রদ্ধা করার জন্য যদি যায় তো ধরাস ধরাস করে পড়ে যাবে, মেরুদণ্ড বাঁকা হয়ে যাবে, সোজা হয়ে যাবে, জোড়া লেগে যাবে, এই মেরুদণ্ড বাঁকা হবে না, তারা রুকু শ্রদ্ধা করতে পারবে না। তাহলে এখন দেখেন যে আল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা, সকল বস্তু তিনি সৃষ্টি করেছেন। গরু দিয়ে হাল চাষ করতে হবে, কোন জায়গায় জোয়ালটা বাজাতে হবে, সেই জোয়াল বাঁধানোর জন্য তো আপনার কিছু ফিট করতে হয় না, ওটা আল্লাহ ফিট করে দিছে। তার চুট ওখানে দোয়ালটা লাগায় আপনি গরুকে কী করতে পারছেন। ঘোড়ায় চড়ার জন্য আপনার যে সুবিধা, উঠে চড়ার জন্য, মানে প্রত্যেকটা জিনিস যে জিনিসকে যে জন্য সৃষ্টি করা হয়েছে তাকে আল্লাহ সৃষ্টি করেছেন এবং তাকে পথ নির্দেশ করেছে যে তোমাকে এই কাজের জন্য সৃষ্টি করে তুমি এটা করো।
তো ওখানে যে কথাটা বলা হলো, এটা বিশ্বাস করলে আমরা শিরকে ঢুকে যাব যে এইটা ছিল তোমার মধ্যে শয়তানের অংশ। এ হলো ভাষাটা। আবার আপনার পরে দেখুন উনআশি পৃষ্ঠায়। তাহলে এখানে পরিষ্কার করে আল্লাহ বলেন ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা, আত্মার কসম, মানুষের কসম, এবং যে তাকে সুষমভাবে সৃষ্টি করেছেন তার কসম। মানুষকে কত সুন্দর সুষমা করে সৃষ্টি করেছেন। এই দেখেন হাতের পাঁচটা আঙ্গুল, এটা যদি সবকটা সমান হইতো তা আপনি একটা জিনিস শক্ত করে ধরতে পারতেন না। কিন্তু এই যে ছোটো বড় থাকার কারণে আপনার মানে ফার্ম গ্রিপ, আপনি খুব শক্ত করে একটা ধরতে পারতেছেন। কত সুন্দর কৌশল এখানে দেখেন। এভাবে প্রত্যেকটা জিনিস সৃষ্টির মধ্যে ফাসাওয়াহা, সুষম করে সুন্দর করে আল্লাহ সৃষ্টি করেছেন। আর নাফসুমা সাওয়াহা, এরপরে আলহামাহা ফুজুরহা, তিনি আদেশ করেছেন, ঢেলে দিয়েছেন তার মধ্যে ফুজুর এবং তাকওয়া, অর্থাৎ ভালো কাজ করার ক্ষমতা এবং মন্দ কাজ করার ক্ষমতা। ফুজুর মন্দ কাজ করার ক্ষমতা, নফসে আম্মারা, তাকওয়া নফসে মুতমান্না। তাহলে এটা আল্লাহ করেছেন, আল্লাহ কোরআনে বলেছেন, এবং এটাকে বলেছেন ফেতরাত, প্রাকৃতিক আইন। কাজেই এই কোরআনের আয়াতের সম্পূর্ণ খেলাফ যদি আমরা বিশ্বাস করি যে মানুষের মধ্যে শয়তানের কোনো অংশ আছে, শয়তানের কোনো অংশ নাই। ফুজুর এবং তাকওয়া, নফসে মুতমান্না, নফসে লাওয়ামা, নফসে আম্মারা সবই আল্লাহর সৃষ্টি। এগুলোর জন্য আল্লাহ বিধান দিয়েছে যে নফসে মুতমান্নাকে শক্তি করার জন্য আল্লাহর ওহী ব্যবহার করো, আর নফসে আম্মারাকে শক্তিশালী করার জন্য শয়তানের ওহী। এখন তুমি ব্যবহার করলে তোমার ব্যাপার, সেটা আল্লাহর ওহী, শয়তানের ওহী, নফসে মুতমান্না, নফসে আম্মারা, সব কিছু আল্লাহ বলে দিয়েছেন। কাজে এই জন্য এই হাদিসগুলি আমার ওই সংস্কার বইতে দেখবেন, আর এই রাসুলের জীবনী এটার মধ্যে এরকম অনেক কিছু ইনশাল্লাহ পাবেন। এই বইগুলো আপনারা পড়েন। কোরআন নাযিল হয়েছে প্রথম শব্দ হলো একরা, পড়ো। না পড়লে হবে না। আমিও পড়ি সবসময়, যতক্ষণ আল্লাহ তাআলা আমাকে, আমি ঘুমাই না বা যতক্ষণ থাকি আমি হয়তো পড়ি, নাহলে শুয়ে শুয়ে চিন্তা করি যে কোন জিনিসটা কী, কোথায় কী, কোন জিনিসটা কীভাবে আল্লাহ বলছেন, এগুলি আমি মনের মধ্যে আমার গবেষণা চলতে থাকে। আপনারাও করেন। আমি মানুষ, আপনারাও মানুষ, আপনারাও আমার চাইতে ভালো মানুষ হতে পারেন, সব কিছু আল্লাহর ইচ্ছা। তো ঠিক আছে, আমরা এই পর্যন্ত সমাপ্ত করলাম। বই আছে কয়েকটা, যদি কেউ নেন তো নিয়ে যাবেন, যারা নেন নাই তারা নেন এবং পড়েন। শুরু করলেই পড়তে ইচ্ছা করবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।